আমাদের এটা সোনার চেয়েও বেশি দাম মরিচটা।
সোনার চেয়েও বেশি দাম।
হ্যাঁ, মরিচটা সোনার চেয়েও বেশি দাম। সোনা একবার কিনলেন, হ্যাঁ, একবার কিনে একবার বেচলেন, একবারই লাভ।
মাশাআল্লাহ, দেখেন প্রচুর পরিমাণে মরিচ ধরেছে।
এখনো এই ইয়ে হয়নি, হ্যাঁ,
এই দেখেন গিটাই গিটাই মরিচ, এত সুন্দর মরিচ ধরেছে যা বলার বাহিরে।
গাছই রাখতে পারতেছি না সোহেল ভাই, এমন পরিস্থিতি দেখেন।
হ্যাঁ, গাছই রাখা যাচ্ছে না, ডাল। হ্যাঁ, এই যে এক মরিচের ভরে গাছই হেলে গেছে।
এ দেখেন, এই দেখেন, গাছটা হেলে গেছে, ওই হ্যাঁ, ওদের ওই পাশে গাছ হেলে গেছে।
দেখেন এই যে এই যে গাছ, এই গাছের ছোট গাছ কিন্তু দেখেন মরিচ দেখেন, এই দেখেন দেখেন গিটাই গিটাই মরিচ ধরেছে, দেখেন গিটাই গিটাই মরিচ।
হ্যাঁ, মরিচ এত মরিচ ধরছে, আল্লাহ আল্লাহ নিয়ামত বলে শুকরিয়া আদায় করা।
হ্যাঁ, দুইশো কত কত বিঘা লাগাইছেন এটা?
হ্যাঁ, এটা প্রায় এটা এটা আছে প্রায় চল্লিশ শতক ভাই।
চল্লিশ শতক।
হ্যাঁ, চল্লিশ শতক।
চল্লিশ শতক কীরকম মরিচ উঠেছেন এ যাবত?
চল্লিশ শতকে সেদিন তুলেছি প্রায় মনে করেন যে আঠারো থেকে বিশ মণ, তৃতীয় ধারা।
এই মানে তৃতীয় ধারা, তৃতীয় তলাতে আপনি এক তলায় আঠারো থেকে বিশ মণ উঠেছেন চল্লিশ শতক জমিতে।
জি, বিশ মণ উঠেছে তৃতীয় ধারা, চল্লিশ শতক দ্বিতীয় ধারা।
দ্বিতীয় ধারা এই যাবত টোটাল কয় মণ, কত কত মণ উঠেছেন,
হ্যাঁ, দ্বিতীয় ধারা। এখন এখন এই টোটাল এখনো অতটুকু হিসাব করতে পারিনি। হ্যাঁ, টোটাল বিক্রি প্রায় দুই লাখ আড়াই লাখের উপরে চলে গেছে।
বিক্রি করছেন কতটুকু? চল্লিশ শতক থেকে দুই লাখ আড়াই লক্ষ টাকা।
হ্যাঁ, দুই লাখ আড়াই লাখ টাকা চলে গেছে।
বাবা, প্রচুর পরিমাণে মরিচ বিক্রি করছেন ভাই।
হ্যাঁ, প্রচুর পরিমাণে মরিচ, এত মরিচ আল্লাহ দিছে, তাই কিন্তু দাম তো নাই সোহেল ভাই, দাম তো পড়ে গেল।
হ্যাঁ, দাম নাই, আল্লাহ দিবে, একসময় দাম দিবে তো।
হ্যাঁ, দিবে এই আশায় আছি, দেখা যাক কি করে।
এই চল্লিশ, হ্যাঁ, দুই লক্ষ আড়াই লক্ষ টাকা বিক্রি করছেন, আরো দাম চাচ্ছেন আপনি।
খরচা হার আছে না, খরচা হারে তো প্রচুর টাকা, বুঝছেন।
খরচ খরচ তো হবেই, এটা স্বাভাবিক।
হ্যাঁ, তো হোক, আমার সবচেয়ে বড় কথা যে মরিচ যে আমরা পেয়েছি বা মরিচটা দেখে আমাদের মন শান্তি।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই আমাদের, এটা সোনার চেয়েও বেশি দাম মরিচটা।
তাই নাকি? সোনার চেয়েও বেশি দাম।
হ্যাঁ, মরিচটা সোনার চেয়েও বেশি দাম। সোনা একবার কিনলেন, হ্যাঁ, একবার কিনে একবার বেচলেন, একবারই লাভ হয়। আর এই যে মরিচটা আপনি দু আপনি খালি সপ্তাহ পর পরই টাকা আসতেছে, টাকা আসতেছে, যদি আপনি ভাগ্যে লাগে যায়। হ্যাঁ, না, জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তা মাশাআল্লাহ দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মরিচ হয়েছে, তাই না? মরিচ,
আরো ভেতর গেলে আপনি তো বুঝতে পারবেন না। এই দেখেন গাছগুলো কি অবস্থায় দেখেন পড়ে আছে। হ্যাঁ, গাছ একটা গাছ আপনার এই যে খাড়ায় থাকা বা এরকম খাড়ায় থাকা, এরকম খাড়ায় নাই, দেখেন মরিচগুলো কি পরিস্থিতি হয়ে আছে।
হ্যাঁ, কিছু কিছু তাহলে আপনার খুঁটি, খুঁটিটা, মরিচের খুঁটিটা একটু শক্তভাবে দেওয়ার দরকার ছিল। হ্যাঁ,
শক্তভাবে দিছি সোহেল ভাই, দেখেন না ওই খুঁটি সগারে পড়ে গেছে।
খুঁটি সহকারে পড়ে গেছে, তাই এতই মরিচ ধরেছে ভাই।
হ্যাঁ, খুঁটি সগারে পড়ে গেছে। তাহলে কি করে এত মরিচ আল্লাহ দিচ্ছে। হ্যাঁ, তবে দেখা যাক ইনশাল্লাহ, আমরা আশায় আছি, বুক বেঁধে আছি, আমরা কৃষক মানুষ, অবশ্য বুক আশায় থাকা এই কি। হ্যাঁ, দেখা যাক ইনশাল্লাহ কতটুকু আমরা সাফল্য হতে পারি।
যাক মাশাআল্লাহ, অনেক অনেক বিক্রি করছেন, প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকা তিন তলাতে বিক্রি করছেন।
হ্যাঁ, দুই লাখ, হ্যাঁ, তিন তলাতে বিক্রি হয়ে গেছে।
মানে আরও তো এটা তো রানিং, আরও তো চলতেই থাকবে।
এটা রানিং আছে, আরো তো চলতেই থাকবে ফাল্গুন মাস পর্যন্ত ইনশাল্লাহ, গাছটা যদি আল্লাহ হেফাজতে রাখে।
যাক মাশাআল্লাহ, দেখেন প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গাছ অনেক অনেক সুন্দর, প্রচুর পরিমাণে অনেক সুন্দর গাছ ধরেছে। দেখেন এই যে এই যে গাছ দেখেন, দেখতে পাচ্ছেন যে গাছে কোনো প্রকার মাকড় ধরেন বলেন, জাপ পোকা ধরেন, হ্যাঁ অনেক সময় যে মাকড় আক্রমণ করে, কিন্তু দেখেন এই গাছে কোনো পরিমাণে মাকড় আক্রমণ করে নাই।
না সোহেল ভাই, এখানে মাথা কিছু নাই।
দেখেন গাছে ফুল ফুল ফুলে ফুলে ভরপুর।
গাছটা দেখছেন সোহেল ভাই, মনে হয় একদম নুন ছোঁয়ার মতন। হ্যাঁ, ফুলে ফুলে ভরপুর, ফুলে ভরপুর, ফলে ভরপুর।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এই দেখেন ভাই, এই যে দেখেন, এই যে গিটাই গিটাই মরিচ ধরেছে, প্রচুর পরিমাণে মরিচ।
হ্যাঁ, দেখেন
এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মরিচ। ভাই, এই জাতের নাম কি ভাই? এটা কি জাতের মরিচ?
এটা নতুন নতুন ভাই, এর কোড নম্বর হচ্ছে দুইশো ছাব্বিশ। হ্যাঁ, এটা এর কোড নম্বর এখনো রানিং এ আছে।
দুইশো ছাব্বিশ কোড নাম্বার, রানিং আছে। হ্যাঁ।
হ্যাঁ, এখনো রানিং এ আছে এখন।